আসসালামু আলাইকুম। সুদ বা রিবা যে ইসলামের অন্যতম গুরুত্বর পাপ, সে ব্যাপারে কোনো সন্দেহেরই অবকাশ নেই। কিন্তু এর ভয়াবহতা বোঝাতে গিয়ে এমন কিছু কথা প্রচলিত হয়ে গেছে যা আমাদের একটু গভীরে গিয়ে ভাবতে বাধ্য করে। আজকের এই আয়োজনে আমরা ঠিক তেমনই একটি বহুল প্রচলিত চাঞ্চল্যকর বর্ণনার উৎস এবং এর সত্যতা যাচাই করব। চলুন শুরু করা যাক। এই কথাটা শোনার সাথে সাথেই কিন্তু যে কারো ভেতরে একটা ধাক্কা লাগার কথা। এর ভাষা এতটাই কঠিন আর উপমাটা এতটাই ভয়ঙ্কর যে এটা মুহূর্তের মধ্যে সুদের প্রতি একটা তীব্র ঘৃণা তৈরি করে। কিন্তু একজন চিন্তাশীল মানুষের মনে প্রশ্ন আসাই স্বাভাবিক, আল্লাহ রসুল সাল্লাহ আলাইহসাল্লাম, যিনি ছিলেন প্রজ্ঞা আর করুণার শ্রেষ্ঠ উদাহরণ, তিনি কি সত্যি এমন একটা চরম আর অস্বস্তিকর উপমা ব্যবহার করেছেন, নাকি এর পেছনে অন্য কোনো বাস্তবতা আছে যা আমাদের জানা দরকার? বাংলাভাষী মুসলিম সমাজে এই কথাটা প্রায় একটা প্রতিষ্ঠিত হাদিস হিসেবেই পরিচিত হয়ে গেছে। বিভিন্ন ওয়াজ মাহফিল, জুমার খুতবা, ইসলামিক বই, এমনকি ফেসবুক, ইউটিউবের মতো প্ল্যাটফর্মেও এটা খুব ব্যবহার করা হয়। এর ব্যাপক প্রচারের ফলে সাধারণ মানুষের মনে এই ধারণাটা একদম গেঁথে গেছে যে সুদের পাপের গভীরতা বোঝানোর জন্য স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম মানব ইতিহাসের অন্যতম ঘৃণ্য অপরাধের সাথে এর তুলনা করেছেন। এই ধারণাটা সুদের বিরুদ্ধে একটা শক্ত আবেগ তৈরি করে ঠিকই, কিন্তু এর প্রমাণ নিয়ে প্রশ্ন তোলাটা জরুরি। ইসলামে যে কোনো বিষয়ের সত্যতা যাচাই করার চূড়ান্ত মাপকাঠি হল আল্লাহর কিতাব আল কুরআন। কোনো প্রচলিত কথা, সেটা যত আকর্ষণীয় বা ভয় দেখানোই হোক না কেন, তাকে অবশ্যই কুরআনের শিক্ষার সামনে দাঁড়াতে হবে। তাই চলুন আমরা সবার আগে সেই ঐশী উৎসের দিকেই ফিরে যাই। সুদ নিয়ে মহান আল্লাহ নিজে কি বলেছেন? কুরআনের ভাষা, এর উপমা আর এর ভীতি প্রদর্শনের পদ্ধতিটা কি এই প্রচলিত বর্ণনার সাথে মেলে? এখানে লক্ষ্য করার মতো একটা ব্যাপার হল, আল্লাহ তাআলা সুদখোরের আধ্যাত্মিক আর মানসিক অবস্থাটা তুলে ধরেছেন। তার তুলনা করা হয়েছে এমন একজনের সাথে যার বিবেক, বুদ্ধি, স্থিরতা আর ভারসাম্য শয়তানের প্রভাবে শেষ হয়ে গেছে। সে অস্থির, দিশেহারা। এটা কিন্তু খুব শক্তিশালী আর গভীর একটা রূপক, যা বাইরের কাজের চেয়েও তার ভেতরের ধ্বংসের ছবিটা তুলে ধরে। সুদ কিভাবে মানুষের বিচার বুদ্ধিকে নষ্ট করে দেয়, এই আয়াতটা তারই একটা প্রতিচ্ছবি। এই স্লাইডের আয়াতটা এক কথায় অবিশ্বাস্য। পবিত্র কোরআনে আর কোনো পাপের জন্য, সেটা যত বড়ই হোক না কেন, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে সরাসরি যুদ্ধ ঘোষণার মতো এমন চরম হুঁশিয়ারি দেওয়া হয়নি। এটা একাই প্রমাণ করে যে আল্লাহর দৃষ্টিতে সুদ কত বড় একটা অপরাধ আর এটা সমাজ ও অর্থনীতির জন্য কতটা ধ্বংসাত্মক। এর চেয়ে বড় সতর্কবার্তা আর কি হতে পারে? এই একটা আয়াতই তো সুদের ভয়াবহতা বোঝার জন্য যথেষ্ট। তো আমরা দেখতে পাচ্ছি যে কুরআন সুদকে অত্যন্ত কঠোর ভাষায় নিষেধ করেছে, কিন্তু সেই নিষেধাজ্ঞাটা প্রজ্ঞাপূর্ণ, যৌক্তিক এবং এর ভাষা খুবই শালীন। আল্লাহ তাআলা এই পাপের ভয়াবহতা বোঝাতে সামাজিক অবিচার, শোষণ, অর্থনৈতিক ভারসাম্যহীনতা আর আধ্যাত্মিক ধ্বংসের মতো বাস্তবসম্মত কারণগুলোর ওপর জোর দিয়েছেন। তিনি কোনো অশালীন, রুচিহীন বা অস্বস্তিকর তুলনার আশ্রয় নেননি, যা নবীদের শিক্ষাদানের পদ্ধতির সাথে একদমই যায় না। এখন আমরা মূল প্রশ্নে ফিরে আসি।
যদি কোরআনের ভাষা এমন না হয় আর এর হুঁশিয়ারি দেওয়ার পদ্ধতিও ভিন্ন হয়, তাহলে মায়ের সাথে ব্যভিচারের মতো এই ভয়ঙ্কর তুলনাটা এলো কোথা থেকে? এর উৎস খুঁজতে এবার আমাদের ইসলামী জ্ঞানের দ্বিতীয় উৎস অর্থাৎ হাদিস শাস্ত্রের দিকে তাকাতে হবে। আমাদের দেখতে হবে হাদিস বিশারদরা এই বর্ণনাটা সম্পর্কে কি বলেছেন। এই স্লাইডের টেবিলটা দেখলেই ব্যাপারটা অনেকখানি পরিষ্কার হয়ে যায়। এই চাঞ্চল্যকর বর্ণনাটা ইসলামের সবচেয়ে নির্ভরযোগ্য দুটো হাদিস গ্রন্থ সহি বুখারি বা সহি মুসলিমে নেই, বরং এটা ইমাম তাবরানি এবং ইমাম বাইহাকির মতো পরবর্তীকালের কিছু হাদিস সংকলনে দুর্বল সূত্রে বা সনদে উল্লেখ করা হয়েছে। আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হল, অনেক ক্ষেত্রেই এটা নবীজির কথা হিসেবে নয়, বরং কোনো সাহাবি বা তাবেঈর নিজস্ব মন্তব্য হিসেবে বর্ণনা করা হয়েছে। হাদিসের সত্যতা যাচাই করার জন্যে সনদ বা বর্ণনা সূত্র বোঝাটা খুব জরুরি। সনদ হল বর্ণনাকারীদের সেই ধারাবাহিক শিকল যার মাধ্যমে একটা কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের পর্যন্ত পৌঁছেছে। এই শিকলের প্রত্যেকটা লিঙ্ক বা সংযোগ, অর্থাৎ প্রত্যেক বর্ণনাকারী যদি স্মৃতিশক্তি, সততা আর নির্ভরযোগ্যতার সর্বোচ্চ পরীক্ষায় পাশ করেন, তবেই হাদিসটা সহি বা বিশুদ্ধ বলে ধরা হয়। যে কোনো একটা লিঙ্ক দুর্বল হলেই কিন্তু পুরো শিকলটাই দুর্বল হয়ে পড়ে। হাদিস বিশেষজ্ঞরা এই বর্ণনাটার সনদ যখন খুব ভালোভাবে বিশ্লেষণ করেছেন, তখন তারা একাধিক গুরুতর সমস্যা খুঁজে পেয়েছেন। এর সনদে এমন কিছু বর্ণনাকারী আছেন, যেমন আবদুল্লাহ ইবনে জিয়াদ আল আফ্রিকি, যাকে শীর্ষস্থানীয় মুহাদ্দিসরা মুনকারুল হাদিস বা যার বর্ণনা গ্রহণযোগ্য নয় বলে চিহ্নিত করেছেন। অনেক ক্ষেত্রে সনদের ধারাবাহিকতা বিচ্ছিন্ন, মানে মাঝখান থেকে কোনো বর্ণনাকারীর নামই নেই। আবার কখনও সাহাবিদের ব্যক্তিগত কথাকে ভুল করে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। পর্যালোচনার চূড়ান্ত পর্যায়ে ইমাম ইবনুল জাউজি, ইমাম জাহাবি এবং পরবর্তীকালের আল্লামা আলবানির মতো বিখ্যাত হাদিস বিশারদরা এই বর্ণনাকে মৌদু বা জাল হিসেবে রায় দিয়েছেন। মৌদু হাদিস শাস্ত্রের একটা পরিভাষা, যার মানে হল এটা একটা বানানো বা সাজানো কথা যা ভুল করে বা ইচ্ছে করে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চালিয়ে দেওয়া হয়েছে। ইসলামী শরীয়তে জাল হাদিসের কোনোই জায়গা নেই এবং এর ওপর ভিত্তি করে কোনো বিশ্বাস বা আমল করা যায় না। তাহলে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, একটা দুর্বল বা জাল বর্ণনা কিভাবে মুসলিম সমাজে এতটা জনপ্রিয় আর গ্রহণযোগ্য হয়ে উঠল? এর উত্তর খুঁজতে হলে আমাদের ইতিহাস, মানুষের মনস্তত্ত্ব আর ইসলাম প্রচারের একটা বিশেষ পদ্ধতির দিকে তাকাতে হবে। ঐতিহাসিকভাবে ইসলামী আইনকানুন বা আকিদা বিশ্বাসের মতো বিষয়ে আলেমরা শুধুমাত্র সহি বা বিশুদ্ধ হাদিসের ওপরই নির্ভর করতেন, কিন্তু মানুষকে ভালো কাজে উৎসাহ দিতে বা পাপ কাজ থেকে ভয় দেখাতে, যাকে ইসলামী পরিভাষায় তারগিব ও তারহিব বলা হয়, সেক্ষেত্রে অতীতের কিছু আলেম দুর্বল বর্ণনা ব্যবহারের ক্ষেত্রে কিছুটা নরম মনোভাব দেখাতেন। তাদের উদ্দেশ্য মহৎ ছিল, মানুষকে পাপ থেকে ফেরানো, কিন্তু তাদের এই পদ্ধতিটা পরবর্তীকালে অনেক সমস্যার কারণ হয়েছে। এই বিশেষ বর্ণনার ক্ষেত্রেও ঠিক তাই ঘটেছে।
বক্তা আর ওয়ায়েজরা মনে করতেন, মানুষকে সুদের মতো ভয়ঙ্কর পাপ থেকে ফেরাতে এর চেয়ে শক্তিশালী মানসিক আঘাত আর কিছু হতে পারে না। মানের সাথে ব্যভিচারের মতো একটা চরম ঘৃণ্য কাজের তুলনা করলে সাধারণ মানুষ ভয় পেয়ে সুদ থেকে দূরে থাকবে, এই সরল মনস্তাত্ত্বিক ধারণা থেকেই এটা ব্যাপক জনপ্রিয়তা পেয়ে যায়। এর প্রভাব ছিল তাৎক্ষণিক, কিন্তু এর ভিত্তি ছিল একদম নড়বড়ে। কিন্তু প্রশ্ন হল, ভালো উদ্দেশ্যে হলেও মানুষকে ঠিক পথে আনার জন্য এমন ভিত্তিহীন আর চাঞ্চল্যকর বর্ণনার ওপর নির্ভর করা কি ভালোর চেয়ে বেশি ক্ষতি করে? একটা মিথ্যা বা দুর্বল কথার ওপর ভিত্তি করে যে ভয় তৈরি হয়, সেটা কি দীর্ঘমেয়াদে ইমানের জন্য স্বাস্থ্যকর? এর পরিণতিগুলোই বা কি হতে পারে? এর বেশ কিছু গভীর এবং নেতিবাচক প্রভাব আছে। প্রথমত, এটা ইসলামের দৃষ্টিতে বিভিন্ন পাপের গুরুত্বের ব্যাপারে মানুষের ধারণাকে গুলিয়ে দেয়। মানুষ কোরআনের স্পষ্ট ঘোষণার চেয়ে একটা চাঞ্চল্যকর উপমাকে বেশি গুরুত্ব দিতে শুরু করে। দ্বিতীয়ত, এটা অনেকের মনে, বিশেষ করে নতুন প্রজন্মের মনে বিভ্রান্তি আর সন্দেহের জন্ম দেয় যে ইসলামের বিধানগুলো কি এতটাই অযৌক্তিক আর রুচিহীন। আর তৃতীয়ত, এটা এমন একটা পরিবেশ তৈরি করে যেখানে কেউ এই ধরনের বর্ণনার সত্যতা নিয়ে প্রশ্ন করলেই তাকে হাদিস অস্বীকারী বা ইমান দুর্বল বলে ট্যাগ দেওয়া হয়। ফলে জ্ঞানচর্চার পথটাই বন্ধ হয়ে যায়। এখানে একটা কথা পরিষ্কার করা দরকার। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু সুদের পাপকে কোনোভাবেই হালকা করে দেখা নয়। কোরআন একে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ বলেছে। এর চেয়ে বড় ঘোষণা আর হতে পারে না। আমাদের উদ্দেশ্য হল এর আসল রূপটা বোঝা এবং আল্লাহ কেন একে হারাম করেছেন সেই গভীর প্রজ্ঞাতা অনুধাবন করা। চাঞ্চল্যকর অতিরঞ্জনের বদলে আমাদের কোরআনের দেওয়া প্রজ্ঞার দিকে মনোযোগ দিতে হবে। চলুন এবার আমরা অতিরঞ্জন আর ভিত্তিহীন ভয়ের জগৎ থেকে বেরিয়ে এসে সুদের প্রকৃত ক্ষতি এবং এর পেছনের কারণ নিয়ে আলোচনা করি। কেন সুদ এত বড় একটা পাপ?
কুরআন ও সহীহ হাদিস আমাদের শেখায় যে সুদ হারাম, কারণ প্রথমত এটা একটা জুলুম বা শোষণমূলক ব্যবস্থা, যেখানে ঋণগ্রহীতার অসহায়ত্বকে পুঁজি করে লাভ করা হয়। দ্বিতীয়ত, এটা সমাজে ধনী আর দরিদ্রের মধ্যে অর্থনৈতিক বৈষম্যকে বহুগুণ বাড়িয়ে দেয়। তৃতীয়ত, এটা মানুষের ভেতর থেকে পারস্পরিক সহানুভূতি, ভাই বোনের মতো সম্পর্ক আর সহযোগিতার মানসিকতাকে শেষ করে দেয় এবং তার জায়গায় নির্দয় ব্যবসায়িকতাকে বসিয়ে দেয়। আর সবশেষে এটা সম্পদ থেকে বরকত বা আল্লাহর অদৃশ্য কল্যাণকে পুরোপুরি কেড়ে নেয়, যা কেবল সংখ্যা দিয়ে মাপা যায় না।
ইসলাম কিন্তু শুধু একটা সমস্যা দেখিয়েই থেমে থাকেনি, বরং এর বাস্তবসম্মত আর সুন্দর বিকল্পও দিয়েছে। ইসলাম আমাদের কর্জে হাসানা বা সুদবিহীন ঋণের প্রতি উৎসাহ দেয়, যা ভ্রাতৃত্বের ভিত্তি। এটা ব্যবসা বাণিজ্যে লাভ লোকসান ভাগাভাগির মতো ন্যায়সঙ্গত পদ্ধতির কথা বলে, যেখানে পুঁজি এবং শ্রম দুটোকেই সম্মান করা হয়। আর জাকাত ও সাদকার মতো ব্যবস্থার মাধ্যমে সমাজের সম্পদের সুষম বন্টন নিশ্চিত করে একটা শোষণমুক্ত অর্থব্যবস্থার ভিত্তি তৈরি করে। সুতরাং আমাদের চূড়ান্ত শিক্ষা হল, সুদ নিয়ে আমাদের দৃঢ় বিশ্বাস আর এর প্রতি ঘৃণা তৈরি হওয়া উচিত কোরআনের সুস্পষ্ট আয়াত এবং প্রমাণিত হাদিসের উপর ভিত্তি করে, কোনো ভীতিকর কিন্তু ভিত্তিহীন লোককথার উপর নয়। একটা মজবুত ও টেকসই ইমানের ভিত্তি হল বিশুদ্ধ জ্ঞান এবং আল্লাহর প্রজ্ঞার প্রতি আস্থা, ভিত্তিহীন আতঙ্ক বা আবেগ নয়।
শেষ পর্যন্ত এই প্রশ্নটা আমাদের নিজেদেরকেই করতে হবে। আমরা কি এমন একটা ভয়ের ওপর আমাদের ধর্মবিশ্বাসকে দাঁড় করাবো যার কোনো মজবুত ভিত্তি নেই? নাকি আল্লাহ দেওয়া প্রজ্ঞাপূর্ণ বিধানের সৌন্দর্য, ন্যায়পরায়ণতা এবং গভীরতাকে আঁকড়ে ধরব? কোনটা আমাদের বিশ্বাসকে দীর্ঘমেয়াদে আরও স্বচ্ছ, যৌক্তিক এবং শক্তিশালী করবে? সিদ্ধান্তটা আমাদের প্রত্যেকের।
এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি টিপতে ভুলবেন না।